হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আমি কিভাবে বাসায় হারবাল তেল বানাই সেই ভিডিও নিয়ে এসেছি আজকে। এর জন্যে আমি সব উপাদান নিয়ে নিয়েছি। চলেন এখন বানানো শুরু করা যাক। এর জন্যে আমি কড়াইয়ে তেলগুলো ঢেলে নিচ্ছি। অবশ্যই নারকেল তেলটা ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার তেলটা ভালো হবে। আমি তেলগুলো ঢেলে নিলাম সবগুলো। আমি এখানে আমি এখানে নারকেল তেল নিয়েছি প্রায় দেড় লিটার মতো। এখন একে একে সব উপাদানগুলো দিয়ে দিতে হবে এর মাঝে। এই তো আমি আমলকি দিয়ে দিলাম। আমলকিগুলো আমি ধুয়ে রোদে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়েছি। তারপর সাথে অ্যালোভেরা কুচি করে দিয়ে দিলাম। অ্যালোভেরাগুলো অবশ্যই দেওয়ার আগে যে বিষাক্ত উপাদান থাকে সেটা ঝরিয়ে নেবেন, না হলে সমস্যা হতে পারে। সাথে দিলাম দুইটা তেজপাতা আর অল্প পরিমাণ আদা স্লাইস করে নিয়ে এর সাথে দিয়ে দিলাম। এখন এগুলো একটু নেড়ে নিচ্ছি। এরপর দিলাম তিসি বীজ। তারপর এখানে দিলাম দুবরা ঘাস, নিম পাতা আর পুদিনা পাতা। এরপর এখানে দিলাম পাথরকুচির পাতা। এরপরে সাথে দিচ্ছি প্রায় ছয় সাতটা মতো জবা ফুলের পাতা। তারপর দিলাম দুবরা ঘাস এবং সাথে দিলাম কিছু গুচ্ছ তুলসী পাতা। এরপর এখানে দিলাম থানকুনি পাতা, অবশ্যই জ্বরসহ দিবেন। আর এখন আমি দিচ্ছি আমার তেলের মেন উপকরণ কেশরাজ, অবশ্যই জ্বরসহ দিবেন। এবং সাথে দিয়েছি মেহেদি পাতা, দুইটা পেয়ারা পাতা ও এখন দিচ্ছি জবা ফুল। প্রায় অনেকগুলো উপকরণ দেওয়া শেষ। এখন তেলটা ভালোভাবে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে জাল দেওয়ার পালা। আমি এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাদাম। অবশ্যই দুই রকমের বাদাম দেওয়ার চেষ্টা করবেন, কাঠবাদাম আর চীনা বাদাম। একটু থেতো করে এর সাথে মিক্স করে দেবেন। এখন দেখেন আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, প্রায় এক ঘন্টা মতো ফুটাতে হবে। এর মাঝে এখন আমি দিয়ে দিলাম কালো জিরা আর এখন দিচ্ছি মেথি পাউডার।
মেথি আপনি থেতো করেও দিতে পারেন, আবার পাউডারটাও দিতে পারেন। আমি পাউডারটা ছিল তাই পাউডারটাই দিচ্ছি। এখন প্রায় এক আধা ঘন্টা জাল দেওয়ার পর এর মাঝে অলিভ অয়েল অ্যাড করে দিলাম। অলিভ অয়েলটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন। এখন আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু কিছু উপকরণ একটু পরে দিতে হয়, যেগুলা একটু বেশিক্ষণ ফোটানোর পর পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যায়, এজন্যে কিছু কিছু উপকরণ আমি পরে দিয়েছি। এই যে তে এখন আমি এর মাঝে দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু মোটা করে কেটে এখনও তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা অবশ্যই মাঝামাঝি সময়ে অ্যাড করবেন। আমার উপকরণগুলো প্রায় দেখুন নরম হয়ে গিয়েছে। আমি এই তেলটা প্রায় পঞ্চাশ মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। যখন তেলটা হয়ে আসবে আপনি দেখলেই বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার ওপরের যে ভাসমান উপকরণগুলো আছে আমি ওগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তাহলে কি হয়, এগুলো নরম থাকে আর তেলটা ভালো হয় আর কি। না হলে এগুলো যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে শুকনো হয়ে যায়, তখন আমি তেলটা ফ্রেশ হয় না ছাঁকার পর। তাই ভাসমান জিনিসগুলো আমি ছেঁকে নিচ্ছি এখন। আর নিচের অংশে আমার যেগুলো অ্যালোভেরা, আমলকি আছে ওগুলো এখন আরও জাল দিতে হবে। এ তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটা আবার জাল দেওয়া শুরু করেছি। অবশ্যই পুরো সময় আপনি চুলার আঁচটা মাঝারি রাখবেন, যেন ধীরে ধীরে সব উপকরণের সৌরভগুলো তেলের সাথে মিশে। বেশি আঁচে কখনোই জাল দিবেন না। দেখুন আমার তেলটা প্রায় বানানো শেষ। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু তেলটা এখনও গরম আছে। এর মাঝে আমি এক বোতল কাস্টার অয়েল মিশিয়ে নিলাম। এই তো আমার তেল বানানো একদম কমপ্লিট। এখন শুধু ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালোভাবে তেলটা ছেঁকে নেবেন। আমি ছেঁকে নিয়েছি, এখন আমি বোতলে ভরে নিচ্ছি। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্যে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।